বন্ধুগণ, তোমরা সবাই কি করছো? এখন কি করার কোনো কাজ নেই, এখন জানি তোমরা ঘুমিয়ে পড়েছো, কিন্তু আমরা এখনও ঘুমাইনি। আর এখন বাজে ঘড়িতেই দেখো, ঘড়িতে একটা বাজে, একটা দশ হয়ে এসেছে বলতে গেলে। আর এখন আমরা এখনও জেগে আছি। আর এখন আমার এখন রাত দুপুরে খিদে পেয়েছে, তাই এখন রাত দুপুরে রান্না বান্না চলছে। আর বাইরে তো সবাই ঘুমাচ্ছে আর কি। তো চলো তোমাদের আবার বাইরেটা দেখাই। এই দেখো বাইরেটা ঘুটঘুটে অন্ধকার, কেউ কোথায় নেই, সবাই ঘুমাচ্ছে। আর আমাদের এখনো রান্না চলছে, চাউমিন খাবো। সন্ধ্যেবেলা আটটার সময় খেয়েছিলাম, খিদে পেয়ে গেছে, তাই বললাম বরমশাইকে একটু রান্না করো তো আমার জন্যে, চাউমিন বানাও তো। তো এখন চাউমিন বানাচ্ছে, তো চলো তোমাদের একটু দেখাই। এই দেখো চাউমিন সেদ্ধ করা আছে, এখানে দুটো ডিম আছে, আর এখানে আছে আলু আর টমেটো। তেমন কোনো সবজিপাতি ছিল না, আলু টমেটো দিয়ে করছি, এমনকি পেঁয়াজ লঙ্কাও নেই, কিন্তু তাও চাউমিনই খাবো, বুঝলে। টমেটো ভাজা হয়ে গেছে, এবার এখন ডিম ভাজা হচ্ছে। দেখতে পাচ্ছ কি সুন্দর ডিম ভাজাটা হচ্ছে। তারপর হবে দেওয়া হবে চাউমিন। এবার চলে গেল চাউমিন। ডিমটা ভাজতে ছিল, তবু একটু ভালো মতো চাউমিনটা আমাদের খাওয়া যাবে। এবার চাউমিন ভাজা হচ্ছে ডিম আলু পেঁয়াজ ডিম আলুর সাথে। চাউমিন হয়ে গেছে বন্ধুরা, তো চলো এবার খেয়ে দেখি কেমন হলো। খিদে পেয়েছে, এখন যা হবে তাই ভালো। অল্প অল্প করে নিই, বেশি খেতে পারবো না, ঠিক আছে? তারপর হুম চলো চাউমিন রেডি। চলো এবার আমরা খেয়ে নিই। বরমশাই ভালো হয়েছে।